অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সোনা কিন্তু বারবার বলছে, আমি ও বাড়িতে যাব না, ও বাড়িতে গেলে আমি মারা যাব, আমি মায়ের কাছে যাব। দীপা বলে, আমি ওদের বাধা দিতাম না যদি ওরা নিচ থেকে যেত। লাবণ্য সেনগুপ্ত বলে, দীপা প্লিজ চলো, আমরা সবকিছু আগের মতো করে নিই। দীপা কিছু বলার আগেই রূপা বলে, পারবে না দিদি ভাই। তারপর দেখা যায় সোনা ও রূপার জবানবন্দি নিয়ে বিচারকের কাছে জমা দিলেও বিচারক নিজেও জিজ্ঞেস করলেন। সোনা জানিয়ে দিল সে মায়ের কাছে থাকবে। তারপর সোনাকে রেখে রূপাকে নিয়ে আসা হয়। রূপা কিন্তু জানিয়ে দিল সে বাবার কাছে থাকবে, যদিও এটা রূপার নিজের ইচ্ছের বিরুদ্ধে কথা বলছে বিচারককে। বাবা মা দুজনেই ডেকে বিচারক জানিয়ে দিল সোনা তার মায়ের কাছে এবং রূপা তার বাবার কাছে থাকবে বলে জানিয়ে দিলে অবাক হয়ে যায় সূর্য দীপা। হিসেবটা যেন মিলছে না। রূপা মাকে বলে, তুমি কষ্ট পেও না, আমি তোমার ছিলাম, তোমারই আছি, আমি তোমার মনের আনন্দ আবার ফিরিয়ে আনবো। সোনা বলে, তুমি কেন এমনটা করলে? রূপা বলে, আমি তোমাদের ছেড়ে যাচ্ছি না, রেখে যাচ্ছি, তোমরা মন খারাপ করবে না। রূপা কিন্তু সেনগুপ্ত বাড়িতে এলেও সবাইকে বলে, এই বাড়িটা আমার নয়, আমার মা যেখানে থাকে সেটাই আমার বাড়ি। এমন সময় সূর্য অনেক গিফট এনে বলে, তুমি যা চাইবে আমি তোমাকে তাই এনে দিব। রূপা বলে, তাহলে আমার মাকে এনে দাও। সূর্য রেগে যায়। এদিকে দীপা কিন্তু বলে, আমি সবকিছু ছেড়ে থাকতে পারি, কিন্তু রূপাকে ছেড়ে থাকতে পারবো না। উর্মি ও জয়কে সেনগুপ্ত বাড়িতে ভেতরে পাঠিয়ে দিয়ে জয় আর উর্মি আসলে রূপা মায়ের কথা জানতে চাইলে সূর্য রেগে যায়। দীপাকে বাজে কথা বলে সূর্য। রূপা বলে, তুমি পচা ছিলে না, পচা আন্টির সাথে থেকে পচা হয়ে গেছো। ওই পচা আন্টি এতটাই খারাপ যে সে আমার নামেও মিথ্যে কথা বলে। ওই পচা আন্টি যেন আমার সাথে কথা না বলে। মিশকা রেগে গিয়ে বাজে কথা বললে দুই ঠাম্মি মিশকাকে সাবধান করে দিল, মিশকাকে তার রুমে পাঠিয়ে দিল। এভাবেই চলতে থাকে রূপার জীবন। লাবণ্য সেনগুপ্ত বলে, রূপা দিদি ভাই, নতুন বছরে সবকিছু নতুন করে সাজাবো, কিন্তু এদিকে তো দীপা অসুস্থ হয়ে পড়লে অর্জুন তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তাহলে কি নতুন বছরে সবাই আবার এক হয়ে যাবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মত।